ফ্রেন্ড, সবাই live অনুষ্ঠানে জয়েন করে ফেলেন। যারা live অনুষ্ঠানে জয়েন করেননি, জয়েন করে ফেলেন সবাই। ইতিমধ্যেই কিন্তু সময়ের স্বাস্থ্যকথার live অনুষ্ঠানটি সরাসরি শুরু হয়ে গেছে, প্রত্যেকেই সঠিক সময় জয়েন হয়ে যাবেন। বন্ধুরা, সময়ের স্বাস্থ্যকথা live প্রোগ্রামটি কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে, কাজেই কেউ মিস করবেন না। যারা দেশ থেকে দেশান্তরে সময়ের স্বাস্থ্যকথার live অনুষ্ঠানটিকে সঠিকভাবে দেখছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। গুরুত্বপূর্ণ আজকের অনুষ্ঠান ও প্রামাণ্যচিত্রটির যে মূল আলোচ্য বিষয়, সেটি কিন্তু সঠিক সময়ে শুরু হয়ে গেল। সুন্দরভাবে সবাই স্বাস্থ্যকথা একটি live অনুষ্ঠান পর্ব। যারা নতুন সদস্য আছে, তারা অবশ্যই live চলাকালীন সময়ে এদিক সেদিক করে সুন্দরভাবে অনুষ্ঠানে এসে হাজির হয়ে যাবেন সবাই। প্রত্যেকেরই live প্রোগ্রামে আসলে অংশগ্রহণ করাটা জরুরি। 2টা বেজে 15 মিনিট অলরেডি। সময়ের স্বাস্থ্যকথার একটি বিশেষ অনুষ্ঠান পর্ব, যেখানে আলোচনা হয় স্বাস্থ্য বিষয়ক একটি বিশেষ পর্ব শুরু হয়ে গেছে। সবাই সঠিক সময় জয়েন হবে। বন্ধুরা, live অনুষ্ঠান অনেক অনেক ভাই প্রোগ্রামটিকে আর অনুষ্ঠানটিকে অনেক বেশি পরিমাণে সফল করে থাকেন, তাদের প্রত্যেককেই আজকে আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে অভিনন্দন ও শ্রদ্ধা জ্ঞাপন করছি। দুপুর 2টা বেজে যারা 15 মিনিটে হঠাৎ করে live programme অনেক অনেক ভাই বোনেরা জয়েন হয়ে আছেন। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কম বেশি সবারই হয়। লাইভ প্রোগ্রাম চলাকালীন সময়ে অনেক ভাই বোন বিভিন্ন প্রকার প্রশ্ন আগ্রহ থাকে, বিভিন্ন প্রকার উত্তরগুলো সম্পর্কে কিউরিওসিটি থাকে তাদের। সারাদিন রাত সময় পার করার পরে যখন বিভিন্ন স্বাস্থ্য সমস্যাগুলো নিয়ে জানার আগ্রহ থাকে, আপনারা তখন সুন্দরভাবে একটু খাতায় লিখে রাখতে পারেন, আপনার স্বাস্থ্য সমস্যাগুলো আলোচনা করতে পারেন লাইভ প্রোগ্রামে, যেটি কিনা অনেক বেশি পরিমাণে কাজে লাগে। স্বাস্থ্য বিষয়ক এক বিশাল পর্ব, যেখানে আলোচনায় আমরা অনেক বেশি পরিমাণে গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আলোচনা করে থাকি। অনেক অনেক ভাই বোনেরা জয়েন হয়ে আছেন, দেখতে পাচ্ছি। যারা লাইভ প্রোগ্রামে আমাকে নিয়মিত দেখতে পেতেন, অনেকেই প্রশ্ন করেন, ভাইয়া লাইভ অনুষ্ঠান চলাকালীন সময় অনেকদিন পরে দেখছি। যারা নতুন সদস্য আছেন তারা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আজকে কিন্তু ম্যাজিক শিখিয়ে দেবো সবাইকে, ম্যাজিক টিপস, কিছু ম্যাজিক টিপস যা আপনাকে সুস্থ থাকতে সহায়তা করে। সবাইকে একটু ম্যাজিক শিখিয়ে দেব, কেউ লাইভ প্রোগ্রামে উপস্থিত হতে দেরি করবেন না। আজকে কিন্তু লম্বা সময় ধরে লাইভ চলবে, ম্যাজিক চলবে অনেক সময় ধরে। ম্যাজিক টিপসগুলো সবাইকে দেখিয়ে দেব, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সুস্থ থাকতে আমরা বিভিন্ন প্রকার নিয়মকানুনগুলো ফলো করতে পারি। অনেক অনেক ভাই বোনেদের প্রশ্ন যে বিকেল টাইমে বিশেষ করে 4টার পরে 5টার সময় থেকে মাথা ব্যথা বেড়ে যায়। একটু লাইক করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, প্রত্যেকেই একটু চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই সুন্দরভাবে লাইভ প্রোগ্রাম চলাকালীন সময় উপস্থিত থাকবেন। হেলথ লাইফস্টাইলের এক্সপার্ট পারসনদের জীবনী থেকে কিছু বিশেষ কথা, যেগুলো অনেক অনেক বেশি পরিমাণ কাজে দেয়। কিছু ভাই ভারত থেকে সংযুক্ত হয়ে আছেন, ভাই বোনেরা অনেকেই আছেন যারা কিনা ভারত থেকে, কেউ সৌদি থেকে, কেউ লেবানন থেকে, কেউ অস্ট্রেলিয়া থেকে, কেউ ইউরোপ থেকে জয়েন হয়ে আছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবসময়ই আপনাদেরকে একটি কথা মনে রাখতে হবে, সুস্থ থাকতে আমরা যতগুলো নিয়মকানুন ফলো করে থাকি, অনেক অনেক কিছু জানার আছে যেগুলো আমরা ঠিকমতো জানি না, যেগুলো জানা অনেক বেশি পরিমাণ জরুরি। একটা কথা আপনাদের মনে রাখতে হবে, সেটি হচ্ছে এই যে বিকেল 4টার পরে মাথা ব্যথা, একটা কমন সমস্যা হচ্ছে মাথা ব্যথা, বিকেল টাইমে মাথা ব্যথা। হ্যাঁ, মাথা ব্যথাগুলো আসলে কেন হয়? মাথা ব্যথা আপনার বিভিন্ন কারণে হতে পারে। বিকেল টাইমে মাথা ব্যথা দুপুরে রেস্ট কমের কারণে হতে পারে, দুপুরে খাবার খাওয়া লেটলি কারণে হতে পারে, ব্রেনে যদি সুগার কমে যায় তাহলে হতে পারে। সবাই জয়েন করে ফেলুন। লাইভ অনুষ্ঠান চলাকালীন সময় এদিক সেদিক সময় নষ্ট করছেন অনেকেই, কেউ সময় নষ্ট করবেন না। আপনার প্রতিটা সময়কে কাজে লাগান, সময়ের স্বাস্থ্য কথায় সময় দিন। কিছু ম্যাজিক টিপসগুলো শিখিয়ে দেওয়া হয়, এই ম্যাজিকগুলো সুইচ যেমন চাপ দিলেই ফ্যান চলে ওঠে, তেমনি ম্যাজিকগুলো ফলো করলেই কিন্তু আপনি সুস্থ। আজকে কিন্তু সবাইকে চমৎকার কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা হবে সবার সাথেই। অনেকে আছে লাইভ চলাকালীন সময় মেসেজ করতে ভয় পান, ভয় নেই, মেসেজ করবেন লাইভ চলাকালীন সময়, এদিক সেদিক সময় নষ্ট না করে। সময়ের স্বাস্থ্যকথা স্টুডিও থেকে লাইভ প্রোগ্রাম। গুরুত্বপূর্ণ আজকের অনুষ্ঠান এবং প্রামাণ্য চিত্রটি ইতিমধ্যেই কিন্তু সাড়া ফেলেছে। প্রত্যেকেরই জয়েন করা অনেক বেশি পরিমাণ জরুরি। আমার হাতে দেখতে পাচ্ছেন, বলতে পারবেন এটা কি? বলতে হবে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এটা সুন্দর লেবু। হ্যাঁ, প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট বিদ্যমান। কত কাজে লাগে জানলে অবাক হবেন। এই যে দেখুন, কমলা না, এটা লেবু। হ্যাঁ, আব্দুল আজিজ ভাই লিখেছে লেবু, চিনতে পারছেন ভাই? এই যে আজকে কিন্তু এটা দিয়ে একটা ম্যাজিক দেখায় দেব। হ্যাঁ, সবাই উপস্থিত থাকবেন, জয়েন করবেন লাইভ প্রোগ্রামে। শিক্ষণীয় কিছু আলোচনা সবারই কাজে লাগবে। এই লেবুর এত গুণ, কাটা আছে তাই বুঝতে পারছেন না হয়তো বা। এই যে মালটার মতো দেখতে, কিন্তু আসলে কিন্তু এটা লেবু। এত পরিমাণ গুণ এতে আছে, অ্যান্টিঅক্সিডেন্ট ভরপুর মাত্রায় থাকে, প্রচুর পরিমাণে vitamin C, vitamin A, vitamin E থাকে। এটি কিন্তু অনেক বেশি পরিমাণে উপকারে লাগে।
বিভিন্নভাবে খাওয়া হয়, তবে শরীরে ওজন কমাতে, ওয়েট রিডিউসিং প্রবলেমকে কাটাতে কিন্তু খুব ভালো কাজে দেয়। এর অ্যান্টিঅক্সিডেন্ট গুণ শরীরের দেহকোষে ক্যান্সার সেলকে ধ্বংস করে দিতে সক্ষম। আব্দুল আজিজ ভাই কেমন আছেন অবশ্যই বলবেন। live প্রোগ্রামে জয়েন হয়ে আছেন অনেক অনেক বেশি পরিমাণ ভাই বোন ছিলেন। সবাই সঠিক সময়ে জয়েন হবেন, সবাই live চলাকালীন সময়ে অনুষ্ঠানে উপস্থিত হবেন। অনেক অনেক হেলদি লাইফস্টাইল এক্সপার্ট পারসনদের জীবনী পড়লে তাদের সারাটি জীবন থেকে যত গবেষণার ফলাফল, সেগুলো কিন্তু আমাদের সবারই কাজে লাগে। আর আমরা সবাই হেলদি লাইফ স্টাইলের যে এক্সপার্ট পারসনদের দেখেছি, তাদের বিভিন্ন বইগুলো পড়েছি, যে সমস্ত বইগুলোতে অনেক অনেক গবেষণার ফল, সারাটি জীবন গবেষণা করার পরে তারা কিছু বই লিখেছেন, সেই সমস্ত বইগুলো কিন্তু হেলদি লাইফ স্টাইলকে কেন্দ্র করে। 2টা বেজে অলরেডি 30 মিনিট, এখনো পর্যন্ত কিন্তু ম্যাজিকটা আপনাদেরকে দেখিয়ে দেইনি। বুঝতেই পারছেন কত গুরুত্বপূর্ণ, কেউ মিস করবেন না। সবাই নোটিফিকেশন পাওয়া মাত্রই চলে আসবেন। live চলাকালীন সময়টা অনেক ইম্পর্টেন্ট। আপনি যদি এই সময়টাকে সুন্দরভাবে কাজে লাগাতে পারেন তবে 100% আপনার ভালো ইনশাআল্লাহ ফলাফল আসবে। আজকের ম্যাজিক কিন্তু এখনো শুরু করিনি, ম্যাজিক টিপস কিন্তু কিছুক্ষণের ভিতরেই আলোচনা হবে। ফারুকি ভাই গতকালকে প্রশ্ন করেছিলেন কিছু বিশেষ বিষয়ে, গতকালকের আগের দিন। তিনি একজন নিয়মিত অনুষ্ঠানে উপস্থিত হওয়া ব্যক্তি, কিন্তু live নোটিফিকেশন হয়তোবা তিনি এখনো পাননি। তার কিছু কিছু প্রশ্নগুলো অনেক বেশি পরিমাণ আমাদেরকে আবেগ আপ্লুত করে। বর্ষাকাল শেষ, শরৎকালের শুরু, আবহাওয়া স্যাঁতসেঁতে, আর্দ্রতা বেশি, বিভিন্ন রকম রোগ যেগুলো ডিস্টারবেন্স কিন্তু আমরা অনেক বেশি পরিমাণে অসুস্থ হয়ে পড়ার স্বাস্থ্য ঝুঁকি আছে। আপনার দেহের কোথাও যদি কোনো অংশে যদি কেটে যায়, স্কিন ডিজিজ হয়, সেকেন্ডারি ইনফেকশন করে, তাহলে কিন্তু আপনার অনেকগুলো রোগ হতে পারে। বিভিন্ন প্রকার ব্যাকটেরিয়াল ইনফেকশনের কারণে আপনার কিন্তু সমস্যা হয়। ম্যাজিক যে টিপসটি সেটি হচ্ছে আপনাকে এ থেকে বাঁচতে কি করতে হবে। সুন্দরভাবে আপনি আপনার খাবারের তালিকায় সামান্য পরিমাণ ভিটামিন সি সমৃদ্ধ খাবার যোগ করতে পারেন। হতে পারে আমলকি কিংবা লেবু, মালটা, কমলা। আর লেবুর একটা অসাধারণ গুণ সম্পর্কে কথা বলবো ম্যাজিক টিপসে, ম্যাজিক টিপস 1, সেটি হচ্ছে আপনি আপনার ঠান্ডা কাশিকে কমানোর জন্য, শ্বাসকষ্টকে কমানোর জন্য সামান্য একটু লেবুর রসকে চিপে নিয়ে সেটি আপনি পানির সাথে মিশ্রিত করে খেতে পারেন চায়ের মতো করে। আর ঠান্ডা নর্মাল পানি দিয়ে পাওয়া যায়, এটাকে গ্রহণ করলেও আপনি কিন্তু উপকারটি পাবেন। সকল অর্ডিন্যান্স বন্ধুরা আছেন যারা জয়েন করেননি তারা জয়েন হয়ে যাবেন। লাইভ চলাকালীন সময় অনেকে এদিক সেদিক সময় নষ্ট করে, এই ভুল চিন্তাভাবনা, ভুল প্ল্যানিং থেকে সরে আসুন। সময়ের স্বাস্থ্যকথার আয়োজনে এখন আপনি যখন প্রতিনিয়ত একটি সুপার ফুড আপনার স্বাস্থ্য সমস্যাকে কমানোর জন্য যখন একটা উপায় খুঁজছেন, আপনি যখন স্বাস্থ্য সমস্যাকে দূর করার জন্য বিভিন্ন প্রকার উপায় খুঁজছেন, তখন আর আপনাকে চিন্তার ভিতরে থাকতে হবে না। সময়ের স্বাস্থ্য কথার আয়োজনগুলো যদি নিয়মিত দেখেন, ধীরে ধীরে আপনিও কিন্তু অনেক বেশি পরিমাণে এক্সপার্ট হয়ে যাবেন। আপনিও কিন্তু একজন হেলদি লাইফ স্টাইলের সঙ্গী হয়ে যাবেন। বন্ধুরা, সবাই জয়েন করে ফেলবেন লাইভ প্রোগ্রামটিতে। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অনেক বেশি পরিমাণ ভাই বোনেরা সংযুক্ত হয়ে অনুষ্ঠান চলাকালীন সময়ে অনুষ্ঠানকে অনেক বেশি পরিমাণে আবেগঘন আর আনন্দমণ্ডিত করে থাকেন। তাদের প্রত্যেকেকেই আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে শ্রদ্ধা ও অভিনন্দন জ্ঞাপন করছি। live প্রোগ্রামে আজকে অথবা আগামীকাল থেকে আমি বিশাল পরিমাণে একটা ম্যাজিক শিখাবো সবাইকে। বড় একটা বোর্ড নিয়ে এসে হাজির হবো, টিউটোরিয়াল করব, প্লাস সবাইকে সহযোগিতা করতে পারি সেই সম্পর্কে আয়োজন। বন্ধু সকল জয়েন করে ফেলুন সবাই। অনেকে লাইভ প্রোগ্রামটিকে মিস করে আছেন, তারা মিস করবেন না। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। একটু পরে আবার জয়েন হচ্ছি বন্ধুরা।